বৈধতা পেতে স্বল্প সময়ে passport সেবা চান দুবাই প্রবাসীরা, ভিসা পরিবর্তনের সুযোগ কাজে লাগাচ্ছেন প্রবাসীরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সংযুক্ত আরব আমিরাতে 2 মাসের সাধারণ ক্ষমার কার্যক্রম শুরু হবে 1 সেপ্টেম্বর। এ সুযোগে বৈধতা পেতে স্বল্প সময়ের মধ্যে passport সেবা প্রত্যাশা করেছেন প্রবাসীরা।
দুবাই প্রবাসী রাসেল মিয়া জানান, 2 বছর ধরে ভিসা না থাকায় passport নবায়ন করিনি। 2-1 দিনের মধ্যে passport নবায়নের জন্য আবেদন করব। আমরা আশা করি কনসুলেট দ্রুত সময়ের মধ্যে passport নবায়নের ব্যবস্থা করবে। বিষয়টি নিয়ে দুবাইয়ের বাংলাদেশ কনসুলেটের প্রেস সচিব আরিফুর রহমান বলেন, সময় খুবই সীমিত, তাই যারা সুযোগ কাজে লাগাতে চান তাদের দ্রুত পাসপোর্টের সংশোধনী, নবায়ন বা হারিয়ে যাওয়া passport তৈরির জন্য আবেদন করা উচিত। এছাড়াও এখন থেকেই নতুন স্পন্সরের খোঁজ রাখা উচিত। কনসাল জেনারেলের বরাত দিয়ে তিনি আরও বলেন, অবৈধদের বৈধতা লাভের সুযোগ হিসেবে সাধারণ ক্ষমাকে সামনে রেখে যাদের passport নেই বা হারিয়ে গেছে তাদের পুলিশের রিপোর্ট নিয়ে দ্রুত নতুন passport করে নিতে হবে। এ সুযোগ হাতছাড়া না করে বৈধতা লাভ করে দেশটিতে ভালোভাবে বসবাস করারও পরামর্শ দিয়েছেন। এদিকে সঠিক সময়ে passport পাওয়া নিয়ে সন্দেহের ব্যাপারে consul general BM Jamal Hossain বলেন, নিয়ম অনুযায়ী passport হাতে পেতে 1-1.5 মাস সময় লাগে। আবার কখনো কখনো এর চেয়েও বেশি সময় লেগে যায়, কারণ passport এখানে প্রিন্ট হয় না, প্রিন্ট হয় বাংলাদেশে। তারপরও স্বল্প সময়ে বা কাঙ্ক্ষিত সময়ের মধ্যে যাতে passport পাওয়া যায় সে ব্যবস্থা করতে কনসুলেট সহযোগিতা করে যাবে। উল্লেখ্য, আমিরাতে 2018 সালের সাধারণ ক্ষমার সময় 50,000 বাংলাদেশি সুবিধা পেয়েছিলেন বলে জানিয়েছিলেন বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী A.K. Abdul Momen. Visa পরিবর্তনের সুযোগ কাজে লাগাচ্ছেন প্রবাসীরা। কুয়েত প্রবাসীদের খাদেম থেকে প্রাইভেট সেক্টরের ভিসা পরিবর্তনের সুযোগ শেষ হতে যাচ্ছে 1-2 সেপ্টেম্বর। এরপর আর ব্যক্তি মালিকানাধীন খাদেম ফ্রি ভিসায় কুয়েতে থাকা প্রবাসীরা অন্য কাজে যোগ দিতে পারবেন না। সম্প্রতি কুয়েত সরকার 20 নম্বর খাদেম ভিসাধারীদের উপর থেকে কাজের সীমাবদ্ধতা তুলে নেয়। প্রবাসীদের 18 নম্বর সোন ভিসা দেওয়ার ঘোষণা দেয়া হয়। 14 জুলাই থেকে শুরু হওয়া এই সুযোগটি শেষ হচ্ছে 1-2 সেপ্টেম্বর। কিছু শর্ত মেনে এই সময়ের মধ্যে কুয়েতের স্থানীয়দের বাসাবাড়িতে কর্মরত কেয়ারটেকার, ড্রাইভারসহ যে কোন গৃহকর্মী ব্যক্তি মালিকানায় 20 নম্বর আকামাধারী প্রবাসী শ্রমিক এই সুযোগটি কাজে লাগাচ্ছেন। অনেকে এরই মধ্যে অদক্ষ থেকে হয়ে উঠেছেন দক্ষ। তবে কুয়েত সরকারের বেঁধে দেয়া সময়ের পর আর খাদেম ভিসা পরিবর্তন করতে পারবেন না প্রবাসীরা। তাই অনেকেই শেষ মুহূর্তে পরিবর্তন করছেন ভিসা। এতদিন খাদেম ফ্রি নামক ভিসা নিয়ে কুয়েতে এসে মানবেতর জীবনযাপন করতেন অনেক প্রবাসী। অনেকে আবার আইনের চোখ ফাঁকি দিয়েই দিনের পর দিন কাজ করছেন বিভিন্ন খাতে। বর্তমান মালিকের কাছে আকামা 1 বছর পূর্ণ হওয়া প্রবাসীরাই শর্ত সাপেক্ষে খাদেম থেকে সোন আকামা পরিবর্তনের সুযোগ পাচ্ছেন। ফলে বিভিন্ন কাজে দক্ষ অনেক প্রবাসীর নিজ পছন্দমতো প্রাইভেট সেক্টরে কাজের সুযোগ হচ্ছে।